আল্লাহর উপরে বিশ্বাস তুলে দেওয়া হবে, আবার বলছে আল্লাহ যদি চায়। আপনারা কথা বোঝেন নাই? আহা, টাকগুলো দেখলে মনে হয় এখন ওই টাকের উপর দিয়ে চাঁদ উদিত হবে। কি ভয়ঙ্কর টাক! এদের টাকগুলোর অবস্থা দেখলে ফেরাউনের স্বরাষ্ট্রমন্ত্রী হামানের কথা মনে পড়ে যায়। মনে হয় এই টাকগুলো আসলে হামানের আপন ভাইরা ভাই। ফেরাউনরে আপনারা অনেকেই দেখেন না, আমি দেখেছি মিশরের নীল দরিয়ার পাশে, মিশরের কেন্দ্রীয় জাদুঘরে সে চিত হয়ে শুয়ে আছে। পৃথিবীর সারা পৃথিবী থেকে মানুষ প্রতিটি ঘন্টায় তাকে হাজার হাজার ডলার খরচ করে তাকে দেখতে আসে। আমি তো চিন্তা করলাম ওটা হচ্ছে মরা ফেরাউন, আর সংবিধান থেকে যেটা বিসমিল্লাহ তুলতে চায় এটা হচ্ছে টাটকা জীবিত ফেরাউন। কি জাতের বুদ্ধিজীবী! এদের মাথায় দুনিয়ার সমস্ত বুদ্ধি আছে, শুধু কোরআন নাই আর হাদিস নাই। কোরআন হাদিস ছাড়া বাকি সমস্ত বুদ্ধি এর মাথার ভিতরে ভর করেছে। অতএব এই বুদ্ধিজীবীদের পরামর্শ নেবেন না। যাদের মাথায় কোরআন নাই হাদিস নাই, এই বুদ্ধিজীবীদের পরামর্শ নেবেন না, বিপদের শেষ থাকবে না। ফেরাউনের বুদ্ধিজীবী হামান মাথা ছিল বুদ্ধির কামান। শেষ পর্যন্ত বুদ্ধি দিতে দিতে ফেরাউন বলল, আনা রব্বুকুমুল আলা, আমি জগতের সবচেয়ে বড় খোদা। এই কথা বলল যখনই, ডুবেও মারা গেল তখনই। এই জাতের বুদ্ধিজীবীদের বুদ্ধি আর কর্মসূচি নেবেন না, ডুবে মরা ছাড়া রাস্তা খোলা থাকবে না। কত চুল আল্লাহ ফেললো না, তুমি তো টাকুয়া। কথা কন না? পৃথিবী থেকে ইসলাম উৎখাত করে দেওয়ার জন্য কত চুল আলা কত চক্রান্ত করলো, আর তোমার তো মাথায় চুলই নেই। তুমি তো পালাবা, তা তো লোক নিজেকে লুকাতেও পারবা না, কারণ তোমার মাথার যে অবস্থা সবাই তোমাকে চিনে ফেলবে, পালাতেও দেবে না। এই বুদ্ধিজীবীদের টিম পাঠালো মদিনার ইহুদিদের কাছে বুদ্ধি নিতে, কোরআন বন্ধ করবে। আমার কথার দিকে মনে হয় আপনাদের মনোযোগ নাই। মক্কার কাফের বুদ্ধিজীবীরা যে মদিনার ইহুদিদেরকে বলছে আমাদের বাঁচাও, বলছে কেন, কি হয়েছে তোমাদের? বলছে আমাদের ঘরের সন্তান নবী হয়েছে, সন্তানগুলো আমাদের বাড়িতে খায় আর ঘুমায়, মুহাম্মাদের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করে এখন ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দেয়। এইভাবে যদি চলতে থাকে নেতৃত্ব কর্তৃত্ব সব মুহাম্মদ এবং তার অনুসারীদের হাতে চলে যাবে। আগামী দিনে আমাদের বেলও ধরবে, ব্রেকও ধরবে না, বেলও বাজবে না, আমাদেরকে বাঁচাও। মদিনার ইহুদিরা বলছে সত্যি যদি সে আল্লাহর নবী হয়, আমরা কেন আমাদের চোদ্দ পুরুষ মিলে তার একটি পশমের ক্ষতি করার সুযোগ নাই। তবে আমরা একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছি, এই অ্যান্টিবায়োটিকটা প্রয়োগ করে দেখো আসলে সে আল্লাহর নবী কি নবী না। কি সে অ্যান্টিবায়োটিক? বলছে তাকে যে জিজ্ঞাসা করো বনি ইসরাইল বাস করত ফিলিস্তিনে। তদানীন্তন সময় তাফসিরে এসেছে ফিলিস্তিন থেকে ঘোড়া কিংবা উটের পিঠে চড়ে মিশরে আসতে সময় লাগতো তিরিশ দিন। তাকে যে প্রশ্ন করো না কবে কখন কোন ঘটনার প্রেক্ষিতে ফিলিস্তিন থেকে বনি ইসরাইল হিজরত করে মিশরে এসে স্থায়ীভাবে বসবাস করা শুরু করলো, সে যদি প্রশ্নের জবাব দিতে পারে বুঝে নিবা সে আল্লাহর নবী, তোমরা গোটা পৃথিবী মিলে তার একটি পশমের ক্ষতি করতে পারবা না। আর সে যদি আল্লাহর নবী না হয় এই প্রশ্ন দেওয়ার ক্ষমতাও সে রাখবে না। তার কারণ আজ যখন আমরা এই সূরাটির আলোচনা করতে বসেছি, এই ঘটনা প্রবাহ এখান থেকে এক নয় দুই নয় সাত হাজার বছর পূর্বের কথা। আর আল্লাহর এই কোরআন বিশ্বনবীর উপরে নাজিল হয়েছে আজ থেকে প্রায় আরো দেড় হাজার বছর পূর্বে। অর্থাৎ আল্লাহ রসুলের সময় থেকে ইউসুফ আলাইহিস সালামের সময়ের মাঝখানের ব্যবধান ছিল কমসে কম সাড়ে পাঁচ হাজার বছর। সে যদি আল্লাহর নবী না হয় এই প্রশ্নের জবাব দেওয়া তার জন্য অসম্ভব। মক্কার কাফেররা বলল, বাকবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তুমি কেমন নবী আজকে সবার সামনে প্রমাণ হয়ে যাবে। মক্কাতে আসলো জনসমাবেশ, ডাকলো বিশ্বনবী এবং তার সাহাবাদেরকে নিয়ে উপস্থিত হলেন সমাবেত মানুষের সামনে। সকলে মিলে বলছে, বলো তো দেখি বনি ইসরাইল কবে কখন কোন ঘটনার প্রেক্ষিতে ফিলিস্তিন থেকে হিজরত করে মিশরে আসলো? আল্লাহ রসুল মাথাটা নিচু করে আছেন, কোনো প্রশ্নের জবাব দিচ্ছেন না। সময় অতিবাহিত হচ্ছে, যখন কাফেরদের মুখগুলো হাসিতে ফুটে উঠছে, বিশ্বনবী সাহাবায়ে কেরাম মাথাটা নিচু করে দিয়েছে, চোখ দিয়ে পানি আসার উপক্রম হয়েছে। কি ব্যাপার, আমাদের নবী তো সত্য নবী, তাহলে তিনি কোনো কথা বলছেন না কেন? আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। মক্কার কাফিররা আমার নবীকে প্রশ্ন করে অপমান করতে চায়, যা রে জিবরাইল যা, আমি আল্লাহ আমার নবীর পক্ষে কাফিরদের বিপক্ষে তাদের সমস্ত প্রশ্নের জবাব আমি আমার নবীর পক্ষ থেকে দিতে চাই।